আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গ্রামের শীত তো অনেক দেখছেন, চট্টগ্রামের শীত তো আপনারা দেখেন নাই। যারা থাকেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন। গত আট দশ বছরে আসলে চট্টগ্রামে এবারই প্রথম এত শীত পড়তেছে, দুই হাজার পঁচিশের শেষের দিকে এবং দুই হাজার ছাব্বিশ তো শুরু হইলো আমাদের। আপনারা হয়তোবা খেয়াল করতেছেন যে আমার পিছনে যে মানে কুয়াশা দেখতে পারতেছেন, মানে চট্টগ্রাম শহরের ভিতরে উপরে দেখতে পারতেছেন বিল্ডিং আর গাছ, এই যে দেখতে পারতেছেন। আমার পিছনে হচ্ছে বড় বড় পাহাড় আছে, গাছ আছে, আর কুয়াশার দৃশ্যটা তো আপনারা ভালো করে বুঝতেই পারছেন। তো এই হলো আর কি অবস্থা। চট্টগ্রামে প্রচুর শীত পড়তেছে। আমি দেখেন কয়টা পরছি, টি শার্ট পরছি, ভিতরে গেঞ্জি আছে, এটা আছে, তারপরে হাফ সোয়েটার পরছি, জ্যাকেট পরছি, বুঝছেন, এই আর কি অবস্থা। তো যাই হোক, আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা পাইলে ইনশাল্লাহ আরও ভিডিও করার উৎসাহিত জাগে, আনন্দ লাগে। ভিডিও কষ্ট করে দিই, কিন্তু দিই যে ভিডিওতে কেউ ক্লিকই করে না। ভাইবাদেরকে বলবো প্লিজ নতুনদেরকে একটু সাপোর্ট দিবা, টাকা পয়সা তো যাচ্ছি না, শুধু একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর কি। ঠিক আছে, বাই বাই। চট্টগ্রামের শীত, প্রচুর শীত। তো ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।